গাছগুলা কি সুন্দর হয়ে উঠছে বর্ষার পানিতে। Assalamu Alaikum, Hello Everyone. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। এখন বাজে সকাল আটটা। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। যে গাছে একটু পানি দিলাম, দিয়ে মুরগিগুলোকে আর কি খেতে দিতে আসলাম।
কি করছিস? ঝাড়ু দিয়ে।
মুরগিগুলোকে খেতে দিয়ে তারপর অন্যান্য কাজ করব। বাচ্চা কয়টা দেখেন দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। এদিকে আসলাম, এই যে চুলাটা আজকে তিন দিন হয়ে গেছে, শরীরটা ভালো ছিল না, এই জন্য আর কি লেপতে পারিনি। তাই আর কি একটু একটু ভালো করে লেপে আর কি পরিষ্কার করে নিব। নোংরা চলে আসলে রান্না বান্না করতে একটু ভালো লাগে না। কি অবস্থা, চুলাটা আজকে তিন দিন লেপা হয় না। এদিক থেকে একটু মাটি দিয়ে নিচ্ছি, এ পাশ থেকে চুলায় কেমন কালে উঠতেছে হাঁড়িতে, এই জন্য আর কি একটু মাটি দিয়ে সুন্দর করে আর কি লেপে নিচ্ছি। চুলা লেপে পুছে সুন্দর করে রাখলে না রান্না বান্না করতে ভালো লাগে। যাই হোক, চুলাটা লেপতে থাকি, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশেই থাকবেন এবং ভিডিওর মাঝে কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে আপনারা ভিডিও দেখলে দেখে সুন্দর সুন্দর কমেন্টস করলে, একটা লাইক দিলে আসলে নতুন নতুন ভিডিও করার উৎসাহ জাগে। আপনারা যদি একটু সাপোর্ট দেন তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এবং সবথেকে বড় কথা আল্লাহর রহমত এবং আপনাদের সাপোর্ট, এই দুইটা ছাড়া আসলে সামনের দিকে এগিয়ে যাওয়া আসলে সম্ভব না। ইউটিউবে আসছি আসলে অনেক স্বপ্ন নিয়ে আসছি ইউটিউবে। ইউটিউবে যে এডিটিং করা, যে এখানে আর কি টুকিটাকি যতটুকু কাজ আর কি, সেগুলো আসলে ইউটিউব থেকে দেখে দেখে আসলে আমি নিজে নিজেই আর কি করি। জানি না ভিডিও কোয়ালিটি কতটুকু ভালো হয়। আমার ফোনটাও বেশি একটা মানে দামি ফোন না, নর্মাল ফোন, আর মোবাইল স্ট্যান্ডও নাই। আসলে আসলে ভিডিও করতে হয় আর কি, হাতে ধরে নিয়ে ভিডিও করতে হয় না, কোথাও রেখে ভিডিও করতে হয়। আর ফোন থেকে আসলে ভয়েস দিই। যাই হোক, আস্তে আস্তে তেমন সামর্থ্য হইলে আর কি স্ট্যান্ড কিনবো এবং ভিডিও কোয়ালিটি আশা করি সামনের দিকে আরও ভালো হবে। এদিকে দেখেন বাজারে গেছিলাম, বাজার থেকে যে একটা লেবু কিনে নিয়ে আসছি, আটা শেষ হয়ে গেলো, আটা নিয়ে আসছি, পাকা কলা নিয়ে আসছি, আর মাছ নিয়ে আসছি। এদিকে দেখেন আমার ছাগলটা, আমার শখের ছাগল, আমার আদরের ছাগল খাচ্ছে একটা কি তো বলে এইগুলারে, ওই কলার মোচা কিনে নিয়ে আসছিলাম, সেটাই আর কি ও খাচ্ছে।
এদিকে বিড়াল কটার অবস্থা দেখেন, মাছ করতে বসলে আর কি মাথা খারাপ করে দেয়, ঠিক আছে। হুম, ওদের জ্বালায় একটু মাছ কোটার কায়দা নেই। এমনি মাছ নিয়ে দৌড় মারবে না, কিন্তু ওই যে ওই মাছের ওই যে ফুল, তারপর আপনার ওই যে মুখের অংশ, লেজ, এগুলো আর কি খায় ওরা কাঁচা, নাড়ি মুড়ি খায় না কাঁচা। এখানে নিয়ে আসছি একটা সিলভার কাপ মাছ নিয়ে আসছি, প্রায় এক কেজি সাতশো গ্রাম বিড়ালের জন্য। আর আর এইখানে নিয়ে আসছি সেগুলো সাগরের পুঁটি মাছ বলে, এগুলো নিয়ে আসছি। আর ওই পোনা মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে, রুই মাছ দিয়ে একসাথে আর কি আর কি আয় বুঝে ব্যয়, আমরা গরিব মানুষ, যেমন আয় তেমন ব্যয় আর কি, সেই হিসাবে আর কি খাই। মাছগুলো আর কি যে কদিন চলবে খাবো, তারপর আবার শেষ হয়ে গেলে তারপর আবার বাজার করব। যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। মাছ কটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, মাছ কটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ফ্রিজে রেখে তারপর রান্না বান্না করতে যাব। সবাই তো স্বপ্ন দেখে, আমিও স্বপ্ন দেখি, কিন্তু আমার স্বপ্ন বেশি বড় স্বপ্ন দেখি, কিন্তু আমার আমি অল্পতেই সন্তুষ্ট, ঠিক আছে। আল্লাহ যেভাবে রাখছে তাতেই সন্তুষ্ট। আর সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি সেজন্য আপনারাও দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন। এদিকে দেখেন আমার মাছ কয়টা কেটে ধুয়ে পরিষ্কার করা করে নেওয়া হয়ে গেছে। এখন পলিতে ভরে আর কি ফ্রিজে রেখে দেবো, একটু পানিটাকে ঝরে নিক। তারপর মাছ কটা অনেক সময় লাগলো আর কি করতে, অনেকগুলো মাছ তো। এদিকে দেখেন পলিতে উঠানো হয়ে গেছে। এখন মাছ কয়টা আর কি ফ্রিজে রেখে আসবো, এসে আর কি কলপাটটা একটু পরিষ্কার করে নেব, নিয়ে তারপর রান্না বসাবো। আমাদের এখানে টিউবওয়েলও বলে, কলও বলে, যে যেটা বলে আর কি। এটা ওগুলো পরিষ্কার করে নিয়ে তারপর আর কি যে সবজি কাটতে বসলাম। আজ রান্না করবো পটল দিয়ে মাছ দিয়ে, আর ভেন্ডি ভাজি করবো আর কি, সিম্পলের মধ্যে রান্না বান্না। পটলগুলোর সাইজ দেখেন কি বড় বড়। আমি আসলে পটল এভাবেই কুটি, আর পটলের ভেতরে যে শ্বাসটা আর বেশিটা ওগুলো ফেলি না, ওগুলো ফেলে দিলে আসলে আমার কাছে মনে হয় স্বাদ লাগে না, এই জন্য আর কি ফেলি না। আমি এইভাবেই পটল কুটি আর কি, এভাবেই আমার কাছে ভালো লাগে। যাই হোক, আপনারা দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
মানুষের জীবনে আসলে এক একটা ভুল থেকে আসলে এক একটা শিক্ষা পাওয়া যায়। ভুল না হইলে আসলে মানুষ শিখতে পারে না, ভুলের মধ্য দিয়ে আসলে অনেক কিছু শিক্ষা পাওয়া যায় আর কি।
ভিতরে যে শ্বাসটার
তেমনভাবে আমিও আসলে এক একটা ভুলের মাধ্যমে আর কি অনেক কিছু শিখতে পারতেছি।
ফেলে দেয়, ভিতরে যা থাকে ফেলে না ফেললে আমাদের।
এদিকে দেখেন তরকারি কয়টা আর কি করতেছি আর ভাবতেছি যে মানুষের কত মানুষের কত অর্থ সম্পদ কত কিছুই দিয়েছে, অথচ তাদের একটু গরিব মানুষের তারপর অবলাদের খাওয়ানোর মন মানসিকতা নাই। আর আমরা বলতে গেলে দিন আনি দিন খাই, সেই হিসেবে আল্লাহ আমাদের মন দিছে আর কি গরিব মানুষের সাহায্য করার, পশু পাখিদের খাওয়ানোর, যতটুকু সামর্থ্য হয় ততটুকু আর কি করি। এটাও তো আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া কি করতে পারতাম? আল্লাহর রহমত করছে বলে আর কি করতে পারতেছি। আল্লাহর রহমত ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না। তেমনই আর কি আল্লাহর রহমত করলে আর আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আশা করি সাকসেস হইতে পারবো ইউটিউবে। এদিকে দেখেন আমার সবজি কয়টা কাটা হয়ে গেছে, পটল কয়টা কাটা হয়ে গেছে। এখন ভেন্ডিটা কুটে নেব। ভেন্ডিতে একটা আলুও দিব আর কি। অনেকে ভেন্ডি রান্না করে আলু দেয় না, এমনি শুধু ভেন্ডি রান্না করে, কিন্তু আমরা আমি আবার এর ভিতরে একটা আলু দিই। আলু দিলেই জানি ভালো লাগে। আলু জিনিসটা আসলে আমি একটু বেশি পছন্দ করি আর কি, আলুর সবজিটা। এই জন্য দুই একটা সবজি বাদে সব সবজিতেই আসলে আর কি আলু দেওয়া হয় আর কি। এদিকে দেখেন এই যে সবজি কয়টা কাটা শেষ, এখন মশলাপাতিটা বেটে নেব। এদিকে ভাতও হয়ে গেল প্রায়।
তাকাও, এই এনে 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 টুক।
এদিকে রান্নাবান্না শেষ করলাম। এদিকে রান্নাবান্না শেষ করে আর কি মুরগি ঘরে গেছিলাম। দেখেন সকালবেলা মুরগিটাকে দেখে আসতে সুস্থ সবল। তো মুরগি ঘরের নেটগুলো নষ্ট হয়ে গেছে, প্লাস্টিকের আর কি যে মাঠে ঘাটে যে নেটগুলো দেয় ওই নেট এক সাইডে অল্প একটু দিয়েছিলাম, তো ভালোভাবে বাঁধা হয়নি। তাই সেই নেটে দেখেন মুরগিটা গলা বেঁধে কীভাবে দেখেন মারা গেছে, ফাঁস লেগে। কি কষ্ট না পাইছে ওলাটা। স্বাভাবিকভাবে মরলে আসলে এতটা কষ্ট লাগতো না, কিন্তু গলায় বেঁধে আর কি ঝুলে পড়েছিল, এত কষ্ট লাগতেছে তো কি বলবো, ওলাটা কি না কষ্ট পেয়ে আর কি মারা গেছে। যাক আল্লাহ মাফ করে দিও আল্লাহ। যাক কি যে কষ্ট লাগতেছে তার কি বলবো। ছোট্টবেলা থেকে আসলে এদেরকে যত্ন করে লালন পালন করতেছি। মুরগিরা ডিম পাড়তেছিল, কি কষ্টটা পেয়ে না মরছে আর কি।
যাই হোক, ভিডিওটি শেষের দিকে আসলে ভিডিওর মাঝে কোথাও ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কোথাও ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে ভিডিও বানাইতে কিন্তু আসলে অনেক পরিশ্রম দিতে হয়, সে পরিশ্রমের বিনিময়ে আপনারা একটু আসলে সাপোর্ট দিলে নতুন নতুন ভিডিও করার উৎসাহ জাগে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।